মহর্ষির দ্বিতীয় পুত্র, ভারতের প্রথম সিভিলিয়ান অফিসার সত্যেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমার বিয়ে হয় সাত বছর বয়সে। উনি তখন পনেরো ষোলো বছরের যুবক। আঠারোশো সাতান্নতে আমার বিয়ের এক বছর আগে বিধবা বিবাহ আইন পাশ হয়েছে সবে। রবি তখনও জন্মায়নি, জ্যোতিরিন্দ্রনাথ আমারই বয়সী। আমার স্বামী সর্ব অর্থেই প্রগতিশীল এক মানুষ। নারী প্রগতির ভাবনা আমার ভিতর দিয়ে চালনা করতে চেয়েছিলেন, কিন্তু সেই সময় জোড়াসাঁকোর অন্দরমহলে প্রগতির হাওয়া এসে মেয়েদের স্বাধীন করে দেয়নি। আমার স্বামী চেয়েছিলেন আমি বিলাতে যাই, তিনি তখন ইংল্যান্ডে, কিন্তু মহর্ষির অনুমোদন আমি পাইনি। কিন্তু আমার স্বামী দেশে ফিরে যখন মহারাষ্ট্রে কর্মক্ষেত্রে যোগ দিলেন, তখন তোমাদের এই জ্ঞানদানন্দিনী সমস্ত ভ্রুকুটি নিন্দে মন্দ উপেক্ষা করে স্বামীর সঙ্গে প্রথম বাঙালি মেয়ে হিসেবে রওনা দিলে স্বামীর স্বপ্ন সার্থক করে তুলতে। আমার স্বামী সত্যেন্দ্রনাথ একবার আমায় বললেন, আমাদের স্ত্রীলোকেরা যেরূপ কাপড় পরে তাহা না পরিলেও হয়। কথাটা আমার মনে ধরল। ভাবনা চিন্তা করে বিভিন্ন প্রথার মিশ্রণ ঘটিয়ে তোমাদের এই জ্ঞানদানন্দিনী আজকের শাড়ি পরা ধরনটি সেদিন প্রচলন করেছিল। সেমিস, ব্লাউজ, পেটিকোটের প্রচলন হয়েছিল সেই সময়ে, যা ছিল ঠাকুর বাড়ির শাড়ি। স্বামীর যত্নে ও অনুপ্রেরণায় আমি নিজেকে শিক্ষিত করে তুললাম। ইংরেজি শেখা, টেবিল সাজানো, আধুনিক আদব কায়দায় শিক্ষিত করে তুলে আমি একাই গিয়েছিলাম গভর্নমেন্ট হাউসের নিমন্ত্রণ সভায়। তৎকালীন বঙ্গদেশে তোমাদের জ্ঞানদানন্দিনীর আরেকটি উদ্যোগ। আমি জ্ঞানদানন্দিনী প্রবন্ধ লিখে তীক্ষ্ণ ভাষায় মহিলাদের পদবি বর্জন করার পক্ষে সওয়াল করেছিলাম।
প্রথমবার মহর্ষির নিষেধের জন্য আমি বিলাত যাইনি, কিন্তু আঠারোশো সাতাত্তরে সাতাশ বছর বয়সে সুরেন্দ্র, ইন্দিরা ও কবীন্দ্রকে নিয়ে অন্তঃসত্ত্বা অবস্থায় আমি পাড়ি দিলাম ইংল্যান্ড। সেখানকার আদব কায়দা ও ইংরেজি ভাষা অধিক পরিমাণে আয়ত্ত করার জন্য। প্রায় এক বছর পরে ইংল্যান্ডে এলেন আমার স্বামী সত্যেন্দ্রনাথ, সঙ্গে সতেরো আঠারো বছরের তরুণ রবীন্দ্রনাথ। ইংল্যান্ডে আমি প্রত্যক্ষ করেছিলাম লিঙ্গ সাম্য। আমার ধারণা পাল্টে গিয়েছিল। প্রায় আড়াই বছর পরে দেশে ফিরে জোড়াসাঁকোর অন্দরমহলে তোমাদের বিলাত ফেরত জ্ঞানদানন্দিনী আর কুলিয়ে ওঠেনি। সেই প্রথম কোনো বাঙালি নারীর বেরিয়ে আসা স্বামীকে সঙ্গে নিয়ে বাইরের বাড়িতে। ফলে শ্বশুর শাশুড়ির সঙ্গে আমার মিলের বদলে অমিল ঘটেছে ক্রমাগত। মহর্ষি একদিনের জন্যেও আমাদের বাড়িতে আসেননি। রবি তখন লিখছে, আঠারোশো পঁচাশিতে আমি বালক পত্রিকা সম্পাদনা করতে এগিয়ে এলাম। আমার উৎসাহ রবীন্দ্রনাথকে নিয়ে, সে একাই বালকের পাতা ভরিয়ে দিত। আমি চিরকালই একরোখা। আমরা মাঝে মাঝেই বিকেলের দিকে ঘোড়াগাড়ি চড়ে বেড়াতে যেতাম। একবার এক সহিসের আচরণে অসন্তুষ্ট হয়ে তাকে বরখাস্ত করে দিলাম। বিকেলে সহিস এলো না, সত্যেন্দ্র বিরক্তি নিয়ে দাঁড়িয়ে। অগত্যা আমি মালকোচা দিয়ে শাড়িটা সামলে নিয়ে সহিসের আসনে উঠে চেঁচিয়ে পরিচারিকাদের বললাম, যা তোদের বাবুকে ডেকে দে, গাড়ি প্রস্তুত। ঠাকুরবাড়ির অনেক রক্ষণশীলতা কাচের আসবাবের মতো আমার হাতেই ভেঙেছিল। ভিতর থেকে সমাজটাকে পাল্টাতে চেয়েছি আমি, এবং মেয়েদের ভূমিকা কতখানি সেখানে সেটাই উপলব্ধি করানো ছিল আমার উদ্দেশ্য। আর এখন তোমরা যে কাদম্বরীর ছবি দেখো সেটাও আমারই জন্য। বোন শেপার্ডের কাছে ছবি তুলতে শিখে আমার মনে হয়েছিল পরিবারের, বিশেষত ঠাকুরবাড়ির মেয়েদের কিছু ছবি করে রাখা দরকার। কাদম্বরীর ছবিও তাই। ও আমার অত্যন্ত প্রিয় জ্যোতির স্ত্রী। আমার স্বামী যখন প্রবাসে, জ্যোতি আমাকে সংস্কৃত নাটকের অনুবাদ শোনাত। এক একটি দুপুর তখন মেঘের খামে লুকিয়ে রাখা জ্যোতির নতুন অনুবাদ। এই হেন জ্যোতির যখন বিবাহ হল কাদম্বরীর সঙ্গে, আমি আর সত্যেন্দ্র মেনে নিতে পারিনি। আমরা চেয়েছিলাম ডাক্তার সূর্যকুমার চক্রবর্তীর বিলাত ফেরত মেয়ের সঙ্গে জ্যোতিকে মানাবে। ঠাকুরবাড়ির সরকার শ্যামলাল গাঙ্গুলির কন্যা, যাদের আভিজাত্যের মহর্ষি পরিবারের তুলনায় কিছুই নয়, কিভাবে মানিয়ে নেবে কাদম্বরী?
জ্যোতির এহেন পাত্রী নিয়ে আমাদের ক্ষোভ কোনো দিন যায়নি। এখন মাঝে মাঝে ভাবি, কাদম্বরীর প্রতি কি আমার মনে কোনো অদৃশ্য ঈর্ষা ছিল? তখন আমার বাড়িতে সন্ধে মজলিস, জ্যোতিরিন্দ্রনাথ সহ আরও অনেকে উপস্থিত। গান বাজনায় সন্ধে ভরপুর। আর জোড়াসাঁকোয় কাদম্বরীকে কেন্দ্র করে তখন বিহারীলাল চক্রবর্তী আর উদীয়মান তরুণ রবি। আমার ও জ্যোতির মধ্যে যে সখ্য, রবি ও কাদম্বরীর ভিতর তেমনই কোনো সম্পর্কের আভাস দেখেছিলাম আমি। আমি পত্রিকা সম্পাদনা, লেখালেখি, নারী মুক্তি নিয়ে ভেবেছি, অথচ আমার চেয়ে অনুজ এই মেয়েটি কাদম্বরী এত কিছু না করে কেমন করে রবির অনুপ্রেরণার প্রথম মানুষ হয়ে উঠল কে জানে। রবির গ্রন্থ উৎসর্গেও কাদম্বরী, তাকে পড়ে শোনানো রবির নতুন লেখা। আমার সঙ্গে বনিবনা তেমন হয়নি বলেই আমি ঠাকুরবাড়ির অন্দরমহল ছেড়ে বেরিয়ে এসেছিলাম, অথচ কাদম্বরীও তো সমান উপেক্ষা সহ্য করেই থেকে গিয়েছিল নীরবে সেখানেই। ওর সবচেয়ে বড় আশ্রয় ছিল রবি। এই পেরিয়ে আসা সময়ের পরলোক থেকে ভাবি, আমারও জ্যোতির এহেন সখ্যকেই কাদম্বরীকে নিঃস্ব একা করে দিয়েছিল রবির বিয়ের পর। রবি আমার পুত্রতুল্য, মৃণালিনীকে নিজের বাড়িতে এনে রেখেছি, অথচ নিঃসন্তান কাদম্বরী কতখানি একা হয়ে যাচ্ছে সে খেয়াল কি আমরা কেউ রেখেছি কখনো? স্বামীর অনুপ্রেরণায় নারী মুক্তির স্বপ্নে আমি বিভোর ছিলাম, তার আলো কি পৌঁছেছিল কাদম্বরীর কাছে? আজ মনে পড়ছে সেবার কাদম্বরীর জন্মদিন ছিল, জাহাজে পার্টি। জ্যোতি বাড়ি ফিরল না, জোড়াসাঁকোয় কাদম্বরী একা। মাঝে মাঝে মনে হয় পশ্চিমী আদলে এত নতুন ভাবনায় এত কিছু করা সত্ত্বেও জ্ঞানদানন্দিনী কেন পারল না কাদম্বরীর সঙ্গে দূরত্ব কমিয়ে আনতে? জ্যোতির প্রতি আমার অধিকার বোধ ছিল হয়তো, মাঝে মাঝে ও বাড়ি ফিরত না, আমার কাছেই থেকে যেত। বিয়ের পর রবি কাদম্বরীর সঙ্গে একটা নির্দিষ্ট দূরত্ব রেখেই কি চলত? তাহলে জ্যোতির বিয়ের পর আমারও কি জ্যোতিকে কাদম্বরীর দিকে ঠেলে দেওয়া উচিত ছিল না? মাঝে মাঝে ভ্রম মনে হয়। আমারই চোখের সামনে একে একে চলে গেল কাদম্বরী, মৃণালিনী, সত্যেন্দ্রনাথ, জ্যোতিরিন্দ্রনাথ।
কাদম্বরী চলে যাবার পর জ্যোতি পুরোপুরি আমাদের বাড়িতেই থাকত। মৃণালিনী যাও বা কিছু পেল, রবির গভীর সখ্য ছাড়া কাদম্বরী আর কিছু পায়নি, অবহেলা ছাড়া। কাদম্বরী, মৃণালিনী ও আমি, আমরা ঠাকুর বাড়ির পুত্রবধূ। আমরা তিনজন তিন রকম, তিনটি ভুবন, তিনটি পৃথক সত্তা। আমার আয়ু বিধাতা অনেকখানি দিয়ে পাঠিয়েছিলেন। আমারই চোখের সামনে রবির বাইশে শ্রাবণ এসে গেল একদিন। দিক চক্রবালে সূর্যাস্ত মেঘের ডাক হরকরা রবির চিঠি পৌঁছে দিল রাজার কাছে। শ্রাবণে রবি, আর সে বছরের আশ্বিনে প্রায় একানব্বই বছর বয়সে চলে গেল তোমাদের এই জ্ঞানদানন্দিনী, যার এই আত্মকথন আসলে একটি আত্মবিশ্লেষণও বটে। আজ আমি পরপারের জোড়াসাঁকোয়। আমার কত আগে চলে গিয়েও কাদম্বরী এখনো এসে পৌঁছয়নি এখানে। রবির সৃষ্টির সঙ্গে ও থেকে গেল অমর্ত্যের অমৃতে। অভিমানী কাদম্বরী চন্দননগর হয়ে থেকে গেল বেঁচে থাকাটুকু। জ্যোতি দাঁড়িয়ে মাঝখানে, রবি গান গাইছে, মৃণালিনী শুনছে, কাদম্বরী শুনছে, আর রবির মেজ বৌঠান জ্ঞানদানন্দিনী নীরব কান্নায় একদৃষ্টে চেয়ে রয়েছে তোমাদের সকলের দিকে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে।
তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।